যদি প্রশ্ন করা হয় এমন পরিবেশে ট্রফি উন্মোচন হতে সর্বশেষ কবে দেখেছেন, মনে করতে পারবেন হয়তো, আবার হয়তো পারবেন না। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার আসন্ন টি-টোয়েন্টি সিরিজে ট্রফি উন্মোচিত হয়েছে এক ঐতিহাসিক পরিবেশে। বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের সঙ্গে সমঝোতার অংশ হিসেবে এবার ট্রফি উন্মোচনের স্থান হিসেবে বেছে নেওয়া হয়েছে চট্টগ্রামের প্রায় 100 বছরের পুরনো সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিং বা সিআরবি। রোববার দুপুরে দুই অধিনায়ক বাংলাদেশের লিটন কুমার দাস এবং ওয়েস্ট ইন্ডিজের শাই হোপ ট্রফি হাতে উপস্থিত হন ঐতিহাসিক এই স্থানে। পুরনো একটি রেল ইঞ্জিনের সামনে দাঁড়িয়ে তারা অংশ নেন ফটো সেশনে। এর আগে ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচন হয়েছিল ঢাকার ঐতিহাসিক লালবাগ কেল্লায়। এবারও দেশের ঐতিহ্যবাহী স্থান বেছে নিয়ে ক্রিকেটকে ঘিরে পর্যটন সম্ভাবনা বাড়াতে চায় বিসিবি ও বাংলাদেশ ট্যুরিজম বোর্ড। টি-টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে সোমবার চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে। খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায়। ওয়ানডে সিরিজে জয় পাওয়া বাংলাদেশের লক্ষ্য এবারও ট্রফি নিজেদের ঘরে রাখা। আর এই আয়োজনের মধ্য দিয়ে ক্রিকেট বোর্ড যেন খেলার পাশাপাশি দেশের ঐতিহ্য আর ইতিহাসকে নতুনভাবে তুলে ধরল সবার সামনে। হয়তো আগামীবার এমন আয়োজন কোথায় হবে সেটাই এখন সবার কৌতূহল। কাজী সাইফুল হাসান, একান্ত স্পোর্টস, চট্টগ্রাম।